বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি Saddam Hossain Bag, senior joint secretary, Bogura Shibganj উপজেলা ছাত্রদল। আজ আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আমাদের প্রিয় সংগঠন ছাত্রদলের ইতিহাস এবং সংগ্রাম, আমাদের ভবিষ্যৎ নিয়ে আজকে আপনাদের মাঝে আমি কিছু আলোচনা করব। তো আমাদের লাইভে আপনারা যুক্ত হয়ে যান এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। প্রিয় ওয়াল বাংলা ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্স এবং আমার প্রিয় সাবস্ক্রাইবাররা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটাত্তর সালে। এর মূল লক্ষ্য ছিল ছাত্র সমাজকে সুসংগঠিত করা, একটি স্বাধীন গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলা। ছাত্রদলের রাজনীতি করে না, ছাত্রদল স্বপ্ন দেখে শিক্ষা, অধিকার আর স্বাধীনতার। আমরা বিশ্বাস করি ছাত্র সমাজেই জাতির বিবেক, জাতির প্রাণ শক্তি। ভাই ও বোনেরা, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ছাত্র আন্দোলনের সব সময় ছিল অগ্রণী ছাত্রদল। সেই ধারাবাহিকতার অংশ স্বৈরশাসনের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য শিক্ষার্থীদের অধিকার আদায়ের ছাত্রদল সবসময় রাজপথে ছিল, আছে এবং আগামীতে থাকবে। অনেক ভাই কারাবন্দী হয়েছে, অনেকেই শহীদ হয়েছেন। ত্যাগ আমাদের জন্য প্রেরণা।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা এখন ছাত্র দলে আছি, আমাদের কাজ শুধু রাজপথের আন্দোলন নয়, বরং সমাজকে বদলে দেওয়ার দায়িত্ব আমাদের। যখন গরিব মানুষের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, শিক্ষার্থীরা শিক্ষার্থীরা শিক্ষার পাচ্ছে না, তখন ছাত্রদলের প্রতিটি কর্মীকে হতে হবে সমাজ পরিবর্তনের যোদ্ধা। আমাদের হতে হবে নৈতিক শিক্ষা এবং ত্যাগী। প্রিয় ওয়াল বাংলা ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্স এবং প্রিয় সাবস্ক্রাইবাররা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আপনারা জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাই ও বোনেরা, ছাত্রদল ব্যক্তিগত স্বার্থের জন্য নয়। প্রিয় ভাই ও বোনেরা, ছাত্রদল ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, জনগণের অধিকার ফিরে আনার জন্য সংগ্রামের সংগঠন। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, সত্য ন্যায়ের পথে থাকি। প্রিয় অল বাংলা ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবাররা এবং ভিউয়ার্সরা, আপনারা আমাদের লাইভে যুক্ত হন। বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভিউয়ার্সেরা, বগুড়া শিবগঞ্জ দুই আসনের দুই হাজার ছাব্বিশ সালের সংসদ নির্বাচনে এই শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জননেতা অধ্যক্ষ মীর শাহ আলম ভাই যদি বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী হিসেবে সংসদ নির্বাচনে দাঁড়ায়, তাহলে শিবগঞ্জের আপামার জনসাধারণ সকল মানুষ শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জননেতা অধ্যক্ষ মীর শাহ আলম ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
এখন কথা হচ্ছে, শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জননেতা অধ্যক্ষ মীর শাহ আলম ভাইকে আপনারা কেন ভোট দেবেন? কেন ভোট দেবেন? তিনি ধানের শীষের মনোনীত প্রার্থী যদি হয় শিবগঞ্জ দুই আসন থেকে, তাহলে আপনারা মীর শাহ আলমকেই কেন ভোট দেবেন? এটাই হচ্ছে কথা। মীর শাহ আলম গত সতেরো বছরে যখন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল না, এখনও রাষ্ট্র ক্ষমতায় নেই, তখন থেকেই শিবগঞ্জের জনসাধারণকে, শিবগঞ্জের গরিব দুঃখী মেহনতি ও নিপীড়িত মানুষ, অসহায় মানুষের পাশে ছিলেন। তিনি একজন বিএনপির নেতা হিসেবে দুঃসময়ে তিনি পালে বিদেশে যায় থাকেননি বা তিনি সরে থাকেননি। তিনি তার দায়িত্ব থেকে বগুড়ার শিবগঞ্জ উপজেলার প্রতিটি গ্রামগঞ্জে তিনি গিয়েছেন, তিনি খোঁজ খবর নিয়েছেন, তিনি গরিব দুঃখী ও মেহনতি মানুষের সাথে কথা বলেছেন এবং তিনি মাঝে মধ্যেই সমাজের উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করেছেন, তিনি করেছেন। এবং এই যে ছাত্র আন্দোলনের বিপ্লবের মাধ্যমে যে পাঁচই আগস্টের পরে থেকে, পাঁচই আগস্টের পরে স্বৈরা শাসক শেখ হাসিনা দেশ ছাড়ে পালানোর পরে হিন্দুদের শিবগঞ্জের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহ আলমের নির্দেশনায় শিবগঞ্জ উপজেলা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল সকল পর্যায়ের নেতৃবৃন্দ হিন্দুদের পূজা মণ্ডপে মণ্ডপে যেয়ে পাহারা দিয়েছে, যেন কোনো আক্রমণ না হয় এবং অরাজকতার কোনো সৃষ্টি না হয়। হিন্দু সম্প্রদায়কে শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জননেতা অধ্যক্ষ মীর শাহ আলম ভাইয়ের পক্ষ থেকে সবাই প্রোটেকশন দিয়েছে এবং তিনি পাঁচ তারিখের পরে থেকে পাঁচ তারিখের পরে থেকে বগুড়া শিবগঞ্জ উপজেলায় তিনি ছয় কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। শুধু হিন্দু সম্প্রদায় এবং মসজিদে তিনি ছয় কোটি টাকার বরাদ্দ দিয়েছেন। হিন্দুদের মন্দিরে মন্দিরে অনুদান দিয়েছেন এবং যেই সকল মন্দির বাদ পড়েছে সে সকল মন্দিরের আবার নতুন করে লিস্ট করেছেন নতুন বরাদ্দ দেওয়ার জন্য। শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জননেতা অধ্যক্ষ মীর শাহ আলম ভাই যদি শিবগঞ্জের দুই আসনের ধানের শীষের প্রার্থী হিসেবে সংসদ সদস্য হিসেবে যদি আমরা শিবগঞ্জ উপজেলার আপামার জনসাধারণ তাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করি, তিনি আমাদের শিবগঞ্জকে একটি রোল মডেল হিসেবে গড়ে তুলবেন।
শিবগঞ্জ আর তিনি আরেকটি ঘোষণা দিয়েছেন যে শিবগঞ্জ মোকামতলা ইউনিয়নকে শিবগঞ্জ মোকামতলা ইউনিয়নকে তিনি পৌরসভা হিসেবে ঘোষণা করবেন। তিনি এই চিঠি হচ্ছে ইউএনও অফিসে পাঠাচ্ছেন, সেখান থেকে যাচাই বাছাই করে সব কিছু বিবেচনা করে এই বিষয়টি জানাবেন। প্রিয় ভাইয়েরা আমার এবং ওয়াল বাংলা ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্স, বগুড়া শিবগঞ্জ উপজেলা দুই আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী যদি আমাদের জননেতা অধ্যক্ষ মীর শাহ আলম ভাই হয়, তাহলে শিবগঞ্জের মানুষ একটি আধুনিক শিবগঞ্জ পাবে, যে শিবগঞ্জে স্কুল কলেজ থেকে সব কিছু থাকবে, আছে এবং আরও হবে। আমাদের শিবগঞ্জের প্রতিটি কাঁচা রাস্তা পাকাকরণ করবেন এবং শিবগঞ্জের আরও উন্নয়নমূলক কাজ করবেন তিনি। প্রিয় ভাইয়েরা, শিবগঞ্জ যে দুই আসনের ধানের শীষের মনোনীত সংসদ সদস্য যদি মীর শাহ আলম ভাই হয়, তাহলে শিবগঞ্জের মানুষের এক পর্যায়ে বলা যায় যে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তিনি গত উনত্রিশ তারিখে গত উনত্রিশ তারিখে শিবগঞ্জের সকল হিন্দু সম্প্রদায়ের সকল মানুষদেরকে নিয়েই তিনি শিবগঞ্জ উথলি স্কুল মাঠে তিনি একটি বিশাল মিটিং করেছেন। সেখানে প্রায় পনেরো থেকে বিশ হাজার হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা সেখানে এসেছিলেন এবং সেখানে হিন্দু সম্প্রদায়কে শিবগঞ্জের উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা অধ্যক্ষ মীর শাহ আলম ভাই সার্বিক সহযোগিতা করার ইশতেহার দিয়েছেন। সহ পাঁচই আগস্টের পরে তিনি যেরকম নিরাপত্তা দিয়েছেন, তিনি বলেছেন আমি যদি শিবগঞ্জ আমরা যদি শিবগঞ্জ উপজেলা বিএনপির মনোনীত সংসদ সদস্য হতে পারি, তাহলে শিবগঞ্জের হিন্দু সম্প্রদায়কে হিন্দু সম্প্রদায়কে সর্বদিক থেকে সাহায্য সহযোগিতা করবেন এবং তাদেরকে সমান অধিকার দেবেন। তাদের যেগুলো পূজা মণ্ডপ সহ যেগুলো দাবি দেওয়া ছিল, সেই সকল দাবি দেওয়া শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ মীর শাহ আলম ভাই সেই সব দাবি দেওয়া পূর্ণ করার চেষ্টা করবেন।
এবং আজকে তিরিশ তারিখে শিবগঞ্জ উপজেলার যে সকল মসজিদ রয়েছে সে সকল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিমদেরকে নিয়েই আজকে সকাল এগারোটার দিকে তিনি বিশাল একটি মিটিং করেছেন। সেই মিটিংয়ে সেই মিটিংয়ে কথোপকথনের মাধ্যমে ইমাম সমাজের মুয়াজ্জিম সমাজের কথাবার্তা মনোযোগ সহকারে শুনেছেন এবং তাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন। তাদেরকে যেসব দিক নির্দেশনা দিয়েছেন, মানে তাদের যেসব ইশতেহার দিয়েছেন, ইমাম এবং মুয়াজ্জিমের সরকারিভাবে বেতন করার জন্য চেষ্টা করবেন এবং প্রতিটি মসজিদের বিল মওকুফ করার জন্য চেষ্টা করবেন। প্রিয় ভাইরা আমার, ওয়াল বাংলা ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্স, আজকে আমি এই মুহূর্তে লাইভ এখানে সমাপ্ত করতেছি। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল আইকনে লাইক করবেন। প্রিয় ভাইয়ের আমার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।